কি আপনাদের? হানিফ পরিবহন। আচ্ছা, আপনারা কি ভাড়া সঠিকভাবে নিচ্ছেন? এই বিআরটি অনুযায়ী নিচ্ছেন? এখন আপনাদের কোন কোন বাস এই মুহূর্তে যাবে?
হচ্ছে আমাদের ঢাকায় যশোর, ঢাকা তো খুলনা,
Dhaka to Khulna direct, Dhaka to Khulna direct.
হ্যাঁ 790 টাকা।
Ticket কত? কোথায় আছে বের করে দেখান।
790 আছে না?
দেখি ঢাকা টু খুলনা ডিরেক্ট বলতেছে, রুটটা দেখি কত টাকা নিচ্ছে।
790 আছে, এখন ঘুরতে হবে,
এটার ভিতরে ঢুকবো কিভাবে?
সামনে দিয়ে ঘুরে আসতে।
ও একদম ঘুরে আসতে হবে। আপনার এই পিসিটা ঘুরে দেখান। এই রুটে এখন যে বাস যাচ্ছে টিকিটটা দেখান আমাকে, কত টাকা। দাঁড়ান সাবধানে। এইটা ঢাকা টু খুলনা 790 টাকা। 790 বলছিল উনি, 790 টাকা আপনার ঢাকা টু যশোর, খুলনা তো না, এটা ঢাকা টু খুলনা। ভায়া যাবে পাটুরিয়া, ফরিদপুর, মাগুরা, আরপাড়া, যশোর। ভায়া কি যাবে? আপনি বলেন ডিরেক্ট যাবে।
এই যে যশোর, বসুন্ধরা, নোয়াপাড়া, খুলনা, মানে এটা তো এইভাবেই এই রোড দিয়ে যাবে।
দাঁড়ান, যশোর, বসুন্দিয়া, নোয়াপাড়া, খুলনা। আপনারা তো রুট চেঞ্জ করে ফেলেন সবাই।
না না, আমার তো রুট এই পাশ দিয়ে দেখা যায়, কিছু যাত্রা আছে নোয়াপাড়া নামবে, তখন তো আমার তো এই পাশ দিয়ে যেতে হবে। আমার তো এখানে রুট দেওয়া আছে যে যশোর, বসুন্ধরা, নোয়াপাড়া, দেন খুলনা।
হ্যাঁ, আর একটা টিকিটের দাম কত এখানে ই করে ওখানে লেখাই আছে না, 790 টাকা।
আমার এটা অনলাইনে দেওয়া আছে। এই যে 790 টাকা। জি
গাড়ির ফিটনেস আছে? কোচ নম্বর দেখি,
7936।
এটা একটা প্রিন্ট দেন আমাকে। দুই ধরনের ভাড়া কেন আপনার এখানে? প্রিন্ট দেন, আপনি প্রিন্ট দেন, আর সরাবেন না, প্রিন্ট দেন। দেন। হচ্ছে না কেন প্রিন্ট? ওখানে তালিকা দেখো তো কি লেখা আছে। দেন। ভাড়া হওয়ার কথা 790, এখানে 800 টাকাও দেখাচ্ছে কেন?
ভাড়াগুলো সব দেখা যাচ্ছে।
আবার কি প্রিন্ট দিছেন? এই ভাড়া তো দেখা, এই যে এগুলো কি মুছে গেছে না? আচ্ছা আপনি আমাকে বলেন, এটা 800 কেন হলো? এটা 800 কেন হলো? আবার আসেন, নিচে আসেন, নিচে আসেন। এইটা কত গেল? 7000। দাঁড়ান, এই যে 15,000, এখানে কি? এই যে কয়েকজনের কাছ থেকে 800 টাকা কেন নেওয়া হয়েছে? নিচে আসেন, নিচে আসেন, নিচে আসেন। হ্যাঁ, আরো নিচে। কাউন্টার, বিভিন্ন কাউন্টার থেকে হয়েছে তাই না? নিচে আসেন।
এটাকে, এটা কোন counter? Nabinagar counter. Nabinagar counter থেকে 19টা। 10টা 10টা 10টা। তাহলে কোন কাউন্টার থেকে আপনার 800 টাকা করে নিচে বের করেন? কোন কাউন্টার থেকে 800 টাকা করে নিয়েছে?
এটা হচ্ছিল আপনার কল্যাণপুর।
কেন নিয়েছে 800 টাকা করে? আপনি নিতে পারবেন?
না না, আমরা তো 790 টাকা করে সেল করতেছি
আপনার সিস্টেমে কি দেখাচ্ছে? পরিবহন তো আপনাদেরই। আপনি নিজে দেখেননি যে 800 টাকা? আপনি সঙ্গে সঙ্গে তখন ওই কাউন্টারে নক করবেন না যে কেন 10 টাকা বেশি নেওয়া হয়েছে?
ম্যাম। এটা জি জি অবশ্যই।
এটা আপনার উচিত কিনা নক করা?
এটা হচ্ছিল ম্যাম আপনার
দাঁড়ান, এই যে দেখেন, এটা কোন কাউন্টার? গাবতলী। এই কাউন্টারই তো গাবতলী কাউন্টার।
গাবতলী বি
নিজে বসে থেকে বেচতেছেন, আবার মিথ্যা কথা বলতেছেন।
না না, এটা হচ্ছিল ম্যাম, এটা আগের ভাড়া ছিল আমাদের। আর আপনার হচ্ছিল এখন ভাড়া হচ্ছিল 790 টাকা। যখন আগে থেকে কমছে,
আগের ভাড়া আর এখনকার ভাড়া পার্থক্য কি? আগের চেয়ে ভাড়া কি বাড়ছে?
এখন কমছে, এখন কমছে।
কতদিন আগের কথা বলছেন আপনি? কতদিন?
আপনি এটা কখন বিক্রি করছেন? এখন না?
না না, এই যে আমি আপনাকে সিটটা দেখাই ম্যাম, এটা হচ্ছিল আপনার
কবে কবে বিক্রি করছেন?
এটা তো
B1 B2,
হ্যাঁ,
এই যে B1 B2 আপনার হচ্ছিল এটা ম্যাম 15 তারিখে হয়েছে।
15ই মার্চ। আর ভাড়ার আদেশ কবে?
ভাড়া দেশ এটা আমাদের আর কি আপনার 700,
এপ্রিল 2024। আপনি মার্চ আর 2025 দেখালে হবে? আপনি ডকুমেন্ট দেখান তো ভাড়া 800 টাকা ওই 15ই মার্চে ছিল। ছিল 15ই মার্চে নাকি এক বছর আগে ছিল?
এটা আমাদের এখন তো 790 টাকা করে আমরা নিতেছি।
আপনি 800 টাকা কেন নিয়েছেন?
এটা যাত্রীকে আজকে আপনার ফেরত দিয়ে দিব।
আপনি যাত্রীকে ফেরত দিবেন ওটা তো পরের কথা। আপনি অপরাধ সংগঠন করছেন তো। আপনি বের করেন, গাবতলী কাউন্টার বের করেন। এই কাগজ লিখো। ইয়ে কোথায়? তরিকুল, এই লিখো।
দেখুন, আপনি রসিদ বইটা আমাকে দেন, রসিদ বইটা দেন।
আপনার ইয়ে কোথায়? এইটা আপনার কাউন্টারটা, এই যে এইটা আপনার রুট, এটা একটু ভালো করে দেখা দেন, টিক মার্কস দেন। আপনার রুট কোনটা?
জাহাঙ্গীর আসছে?
এইটা আপনার রুট।
4 নম্বর
হ্যাঁ, আদায়যোগ্য ভাড়া সর্বোচ্চ 790। 10 টাকা করে বেশি নিচ্ছেন, এখন 10,000 টাকা জরিমানা পরিশোধ করবেন। এটাই শাস্তি আপনাদের। এরপরে যতবার এরকম হবে কাউন্টার বন্ধ করবো না, ভোক্তারা হলে ফ্রিতে যাবে, নাহলে আপনাদের কি করব, জরিমানা বাড়ায় দিব। এটা কি লিখবা? ইয়ে কোথায়? তরিকুল, এদিকে আসো, ওকে আসতে দেন।
আসেন, আসেন,
অন্যদের আপনি অনেকের কাছ থেকে 790 টাকা নিচ্ছেন, বাকিদের কাছ থেকে কেন 10 টাকা করে বেশি নেবেন?
ম্যাম, এটা আগের হয়েছে, এটা
আগের কথা না, 15ই মার্চের কথা। 15ই মার্চ, এটা মার্চ মাস এখনো শেষ হয়নি। আগে মানে কি? তার মানে যে আগে টিকিট কিনে আপনার কাছে বাসটা নিশ্চিত হতে চাইছে তার বেশি নিছেন।
না না
হাতগুবি কথাবার্তা।
না
এই এদিকে থাকেন, যাবেন না আপনি।
ভাই, ওই যে ম্যাজিস্ট্রেট আছে
এই যে এটা কি লিখবা? আন্তজেলা ও দূরপাল্লা রুটে ভোক্তা অধিকার থেকে আসছে বলেন।
ওই 790 টাকা ভাড়া না, ওইটা ওই যে 800 টাকা আগে সেল করা ছিল, ওইটা ওই উনি আমার কম্পিউটার টিকিট হয়েছিল, এখন মানে আগে মানে 800 টাকা আমাকে টিকিট, হ্যাঁ ভাই, 800 টাকা ভাড়া আর কি চাইতাছিল, ওই 800 টাকা বিক্রি ছিল, এই কারণে এখন জরিমানা।
আরামদায়ক আন্তজেলা ও দূরপাল্লা রুটে আরামদায়ক সার্ভিস প্রদানের নিমিত্ত 51 আসনের স্থলে দেখে লিখবা। 40 আসন বিশিষ্ট বাসের সংশোধিত এপ্রিল 24 ভাড়ার তালিকায়, হ্যাঁ, এই যে 4 নং ক্রমিকের রুট নং 71 ভাড়া লেখা আছে 790, ওনারা নিচ্ছে 780। একটু বলে দেন।